দু হাজার দুই সালে বাংলায় শেষবারের মতো বড় পরিসরে SIR হয়েছিল, কিন্তু এত রাজনৈতিক ঝড় হয়নি। কেন দু হাজার পঁচিশ ছাব্বিশে SIR এত বড় ইস্যু? এই কার্ডগুলোর কোনোটাই আপনার ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়। জাতীয় সুরক্ষা বিশেষজ্ঞরা বলছেন SIR শুধু রাজনৈতিক প্রশ্ন নয়, এটা জাতীয় নিরাপত্তার প্রশ্ন। তাহলে SIR কি এনআরসি? নমস্কার, আমি সমিত সেনগুপ্ত, আপনারা দেখছেন Be One. পশ্চিমবঙ্গের ইতিহাসে Special Intensive Revision বা SIR নিয়ে যত আলোচনা এখন হচ্ছে তার শেকড় তেইশ বছর আগে। দু হাজার দুই সালে বাংলায় শেষবারের মতো বড় পরিসরে SIR হয়েছিল। তখন দেশের পরিস্থিতি ছিল আলাদা, ইন্টারনেটের প্রভাব ছিল সীমিত, ডিজিটাল ভোটার তালিকা তখন স্বপ্নের মতো এবং রাজনৈতিক মেরুকরণ আজকের তুলনায় অনেক কম ছিল। দু হাজার দুইয়ের সেই SIR এ ডুপ্লিকেট ভোটার সরানো হয়েছিল, পুরনো ঠিকানার মানুষদের রিভেরিফিকেশন হয়েছিল, সীমান্ত জেলা যেমন উত্তর চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদে তুলনামূলক কম বেশি নাম বাদ পড়েছিল। কিন্তু এত রাজনৈতিক ঝড় হয়নি, কারণ তখন SIR মানে ছিল প্রশাসনিক কাজ, রাজনৈতিক অস্ত্র নয়। কিন্তু আজ তেইশ বছর পর একই SIR পশ্চিমবঙ্গে পরিণত হলো সবচেয়ে বড় রাজনৈতিক বিস্ফোরণে। কেন দু হাজার পঁচিশ ছাব্বিশে SIR এত বড় ইস্যু? কারণ আজ পরিস্থিতি বদলে গেছে, পরিবর্তন হয়েছে মানুষের ভয়, রাজনৈতিক সমীকরণ, সীমান্তের বাস্তবতা আর পরিচয় ব্যবস্থার দুর্বলতা। ইলেকশন কমিশন বলছে এটা শুধুমাত্র ভোটার তালিকা শুদ্ধিকরণ। BJP র বক্তব্য, পশ্চিমবঙ্গে লাখে লাখে বাংলাদেশি অনুপ্রবেশ ঢুকেছে, তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই অনুপ্রবেশ ভবিষ্যতে জাতীয় নিরাপত্তার বিপদ। SIR চলতেই থাকবে, জাল নথির ধরপাকড় হবেই। তাদের যুক্তি, রাজ্য সরকার নরম, জাল নথির বড় র্যাকেট চলছে, স্থানীয় প্রশাসনের অংশও জড়িত।
देश भर से जो घुसपैठिए पकड़े जा रहे हैं, इनके पास से बंगाल के डॉक्यूमेंट, फर्जी डॉक्यूमेंट पकड़े जाते हैं। उन्होंने घुसपैठियों को अपनी वोट बैंक मजबूत करने के लिए राज्य सरकार की नीति के रूप में स्वीकार कर लिया है। इसलिए मैं कहता हूं कि तृणमूल कांग्रेस घुसपैठ नहीं रोक सकती। बंगाल की डेमोग्राफी खतरनाक तरीके से बदल रही है और आने वाला समय बहुत चिंताजनक।
এদিকে তৃণমূল কংগ্রেসের বক্তব্য, BJP ভয়ের রাজনীতি করছে, বাংলাদেশি অনুপ্রবেশ বলছে কিন্তু প্রমাণ দেখাতে পারছে না। SIR হলো কেন্দ্রের দ্বারা চাপিয়ে দেওয়া প্রশাসনিক জুলুম, এটা বাংলার পরিবেশ নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। তৃণমূল কংগ্রেস আরও বলছে, বেশিরভাগ মানুষই বৈধ নথি নিয়েই এখানে আছে, বিরোধীরা ভোটের আগে ইস্যু টেনে আনছে।
সত্তর বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, পঁচাত্তর বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, আশি বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, ছিয়ানব্বই বছরের লোককে ডেকে পাঠাচ্ছ। লজ্জা করে না? রাজনৈতিক হ্যাংলার দল।
আগের বার এসে বলেছিল ইসবার দোসো পার হয়ে গেছে পোগার পার, আর এবার করছে SIR. এত মানুষের মৃত্যু, এখনো পর্যন্ত আটান্ন থেকে ষাট জন মানুষ মারা গেছে। গতকালও পুরুলিয়ায় একজন বৃদ্ধ মানুষ, তাকে ডেকে পাঠানো হয়েছে।
তেইশ বছরের আগের SIR হয়ে উঠেছে একটা পরিচয় যুদ্ধ। একদিকে BJP ফেক ভোটারের কথা বলছে, অন্যদিকে তৃণমূল বলছে SIR হলো সাইলেন্ট ইনভিজিবল রিগিং। গত এক মাসে একত্রিশ জন মারা গেছেন SIR আতঙ্কে। বিএলওরা চাপে পড়ছেন, মানুষের ওপর অযথা নথির চাপ দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য নির্বাচন কমিশনকে দু দুবার চিঠি লিখে দাবি করেছেন আধার গ্রহণ করা হচ্ছে না, তাতে মানুষ ভয়ে আছে। এটা হয়তো এনআরসির রিহার্সাল হচ্ছে। তেইশ বছর আগে SIR কখনো এমন ঝড় তোলেনি যেটা আজ হয়েছে।
You will wait what directions I receive from the P M O or the Home Minister's office, because this Chief Election Commissioner was the cooperative secretary before he took over. Wasn't he the cooperative secretary? Who was the cooperative minister? What was the name of the cooperative minister and what is the name of the cooperative minister right now? It is Mister Amit Shah. Do you think it's a coincidence that all of a sudden the cooperative secretary is being sent as the Chief Election Commissioner? He was sent on a mission to destroy this office, destroy this institution. He was sent on a mission to destroy our country. And this building, which the fathers of the constitutions have created, the constitution that the fathers of the forefathers of the country has created, the constitution that Baba Saheb Ambedkar has made, he was sent on a mission to destroy the constitution and this institution. This is not a mere coincidence.
পশ্চিমবঙ্গে SIR শুরু হতেই বাংলাদেশ সীমানায় দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। গেদে, বাগদা, বসিরহাট, হিলি, চ্যাংরাবান্ধা এই সব বর্ডার গেটে হাজার হাজার বাংলাদেশি নাগরিক লাইনে দাঁড়িয়ে আছেন ফিরে যাওয়ার জন্য। তাদের মুখে একটাই কথা, SIR শুরু হয়েছে, ধরা পড়ে যাব। কেউ কুড়ি বছর, কেউ দশ বছর, কেউ পাঁচ বছর এখানে থেকেছে, কাজ করেছে, ভোটও দিয়েছেন অনেকে। কিন্তু এখন ডকুমেন্ট যাচাই, ঠিকানা যাচাই, বিএলওদের নক, বিএসএফ এর নজরদারি সব মিলিয়ে তারা আতঙ্কে। এটা কি গুজব নাকি দেখাচ্ছে সীমান্তের আসল অবস্থা? কারা ঢুকেছিল, কিভাবে নথি পেয়েছিল? SIR শুরু হতেই ফাঁস হলো অন্ধকার নেটওয়ার্ক। পশ্চিমবঙ্গে বহু বছর ধরে তৈরি হয়েছে অবৈধ নথির নেটওয়ার্ক। ভুয়ো Aadhaar card, fake voter I D, fake ration card, নকল সিম, জাল ঠিকানা, এগুলো কিভাবে সম্ভব হয়েছে? সম্ভব হয়েছে কারণ দুর্বল সীমান্ত, স্থানীয় দালাল চক্র, রাজনৈতিক আশ্রয়, মানব পাচার ও চোরাচালান, জাল পরিচয়ের বাজার চলছিল রমরমিয়ে। আজ SIR সেই পর্দা সরাচ্ছে। ভয়ঙ্কর বাস্তব, জঙ্গি মডিউল ব্যবহার করছে ভুয়ো পরিচয়, গত দশ বছরে পশ্চিমবঙ্গে যেসব জঙ্গি গ্রেফতার হয়েছে প্রায় সবার কাছেই পাওয়া গেছে জাল পরিচয়পত্র। দু হাজার চোদ্দোয় বর্ধমান ব্লাস্ট, দু হাজার ষোলোয় জেএমবি ও আইএসআই লিঙ্কম্যান গ্রেফতার, দু হাজার কুড়িতে আল কায়দা মডিউলের হদিশ, দু হাজার একুশে কলকাতায় গ্রেফতার হওয়া তিন বাংলাদেশি জঙ্গি, দু হাজার চব্বিশে বেঙ্গালুরু বিস্ফোরণের অভিযুক্ত কলকাতায় লুকিয়ে থাকা। সব ঘটনাতেই ভারতীয় সিম, ভারতীয় আধার, ভারতীয় ব্যাংক অ্যাকাউন্ট, বাড়ি ভাড়ার চুক্তি, ভোটার কার্ড সব ভারতীয়। আর এটাই সবচেয়ে ভয়ঙ্কর সত্য, পরিচয়পত্র জাল হলেই রাষ্ট্র নিরাপত্তাহীন হয়। তাই জাতীয় সুরক্ষা বিশেষজ্ঞরা বলছেন SIR শুধু রাজনৈতিক প্রশ্ন নয়, এটা জাতীয় নিরাপত্তার প্রশ্ন। তাহলে SIR কি এনআরসি? মানুষের মনস্তত্ত্ব বদলে গেছে। মানুষ আশঙ্কা করছে, নির্বাচন কমিশন বলছে আধার কার্ড জন্মের প্রমাণপত্র নয়, দু হাজার দুই সালের তালিকার সঙ্গে লিঙ্ক লাগবে, লক্ষ লক্ষ মানুষকে নোটিশ পাঠানো হবে, নাম মুছে যাবে, নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। আসলে SIR এনআরসি নয়, কিন্তু জনমানুষের ভয় একই রকম। যদি প্রমাণ করতে না পারি, গরিব মানুষের কাছে নথি নেই, ঠিকানার প্রমাণ নেই, বাড়ি ভাড়া বদলেছে দশ বার, ফলস্বরূপ ভোটার তালিকা হয়ে গেছে অস্বস্তিকর পরীক্ষা। অনেকেই বলছেন দু হাজার ছাব্বিশের নির্বাচনে SIR হবে কিংমেকার। বিশেষজ্ঞরা দাবি করছেন গত কয়েক মাসের রাজনৈতিক ডেভেলপমেন্ট বলছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হবে SIR এর পরিমণ্ডলেই। মুসলিম ভোট ব্যাংক আতঙ্কে TMC র দিকে যাবে, ফেক ভোটার অনুপ্রবেশ বয়ানে BJP হয়তো আরও শক্তিশালী হবে, কেন্দ্র রাজ্যের মধ্যে সংঘর্ষ বাড়বে, সীমান্ত আবার জাতীয় ইস্যু হবে। দু হাজার দুই সালে SIR ছিল একটা প্রশাসনিক কাজ, দু হাজার ছাব্বিশে SIR হলো রাজনৈতিক ত্রিশূল।
मैं आज कहना चाहता हूं TMC के लोगों को भी, ये राहुल जी के साथ में रहकर घुसपैठिया बचाओ यात्रा बिहार में निकली, साफ हो गए। आप भी घुसपैठिए को बचाओगे तो वहां भारतीय जनता पार्टी का विजय तय।
जिस कारण से और ऑब्जेक्टिव से इलेक्शन कमीशन SIR किया कि अगर कोई इलीगल इमिग्रेंट इंडिया में रहता है उसको पकड़ के हम लोग बाहर भेजेंगे और उसको वोटर लिस्ट में रहने का अधिकार नहीं है, जो मैं सटीक मानता हूं। लेकिन ये अट्ठावन लाख लोग जिसका सूची नाम जिसका नाम ये सूची से निकाला गया या डिलीट किया गया, इस अट्ठावन लाख लोगों में कितने लोग बांग्लादेशी हैं और कितने लोग रोहिंग्या हैं, इसका सूची जारी होना चाहिए। नहीं तो आपने दो साल तीन साल से लेके लगातार इक्कीस के चुनाव के बाद, खास करके BJP के हारने के बाद जिस तरीके से बंगाल को बदनाम किया, या तो माफी मांगिए या सूची जारी कीजिए।
পরিচয়ের লড়াই, গণতন্ত্রের লড়াই, রাজনৈতিক লড়াই। দু হাজার দুই থেকে দু গত তেইশ বছরে একটা সাধারণ প্রক্রিয়া বদলে গেছে। আজ SIR হলো পরিচয় যাচাই, ফেক ভোটার শনাক্ত, জঙ্গি নেটওয়ার্ক ভাঙা, রাজনৈতিক অস্ত্র, ভয়, সন্দেহ, ভবিষ্যতের মানচিত্র। শেষ প্রশ্নটা একটাই, রাষ্ট্র কি নিজের নাগরিককে চেনে? আর তার থেকেও বড় প্রশ্ন, নাগরিক কি রাষ্ট্রকে বিশ্বাস করতে পারে? আপনি একজন ভারতীয় নাগরিক, এর প্রমাণ কি? আপনি বলবেন প্রমাণ তো আমার পকেটেই আছে। আপনি সাথে সাথে আপনার পাসপোর্ট বের করে দেখাবেন, এই দেখুন আমার আধার কার্ড, এই আমার ড্রাইভিং লাইসেন্স, এই আমার প্যান কার্ড, এই আমার ভোটার আইডি, আমি ভারতীয়, ভারতীয় নাগরিক। কিন্তু আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি, এই কার্ডগুলোর কোনোটাই আপনার ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়। হ্যাঁ, কোনোটাই নয়। তখন আপনি অবাক হয়ে প্রশ্ন করবেন, তাহলে আমরা কিভাবে প্রমাণ করব যে আমরা ভারতীয়, আমরা এই দেশের নাগরিক? আর মজার ব্যাপার হলো, ভারতীয় নাগরিকত্ব প্রমাণের জন্য কোনো একটা নির্দিষ্ট কার্ড বা ডকুমেন্ট নেই। এখন প্রশ্ন হলো, তাহলে উপায় কি? সংবিধান কি বলে? সম্প্রতি বম্বে হাইকোর্ট বলেছে, আপনার voter I D, Aadhaar card, PAN card এগুলো কেবল পরিচয়পত্র, এগুলো নাগরিকত্বের প্রমাণ নয়। ভোটার আইডি আপনাকে ভোট দেওয়ার অধিকার দেয়, ড্রাইভিং লাইসেন্স বলে আপনি গাড়ি চালাতে পারেন, প্যান কার্ড আর্থিক পরিচয়, আধার একটি বায়োমেট্রিক আইডি, কিন্তু কোনোটাই নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ নয়। তাহলে নাগরিকত্ব প্রমাণ হবে কি দিয়ে? সংবিধানের অনুচ্ছেদ পাঁচ থেকে এগারোয় ব্যাখ্যা আছে। পনেরোই জানুয়ারি উনিশশো পঞ্চাশ সংবিধান কার্যকর হওয়ার দিনে ভারতে যারা ছিলেন অথবা যাদের বাবা মা দাদু দিদা অবিভক্ত ভারতে জন্মেছিলেন, তারা ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হবেন। তারপর উনিশশো পঞ্চান্ন সালে তৈরি হলো সিটিজেনশিপ অ্যাক্ট। এই আইন বলছে ভারতের নাগরিক হওয়ার জন্য মূলত পাঁচটি উপায় রয়েছে। জন্মসূত্রে নাগরিকত্ব, আপনি ভারতে জন্মালে তথাকথিত নিয়ম অনুযায়ী আপনি নাগরিক। বংশানুক্রমে নাগরিকত্ব, অর্থাৎ আপনার বাবা ভারতীয় নাগরিক ছিলেন, তাহলে আপনি ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হবেন। নিবন্ধের মাধ্যমে নাগরিকত্ব, যদি আপনার সঙ্গে কোনো ঘনিষ্ঠ সম্পর্ক থাকে, ভারতের কোনো নাগরিককে বিয়ে করেছেন, অথবা বাবা মা ভারতের নাগরিক, অথবা আপনি পার্সন অফ ইন্ডিয়ান অরিজিন, তাহলে আপনি নিবন্ধ করে নাগরিকত্ব পেতে পারেন। স্বাভাবিকীকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব, অর্থাৎ আপনি যদি বিদেশি হন কিন্তু দীর্ঘদিন ধরে ভারতে রয়েছেন, সাধারণত এগারো থেকে চোদ্দ বছর ভারতেই আছেন এবং অন্যান্য শর্ত পূরণ করেন, তাহলে নাগরিকত্ব পাওয়া যায়। ভূখণ্ড সংযুক্তির মাধ্যমে নাগরিকত্ব, ভারত যদি নতুন কোনো অঞ্চল যুক্ত করে, যেমন সিকিম, সেই অঞ্চলের মানুষ স্বয়ংক্রিয়ভাবে ভারতীয় নাগরিক হন। এখন আপনি বলবেন, তাহলে নাগরিকত্ব প্রমাণ করব কি দিয়ে? কোনো একক ডকুমেন্ট নেই, কিন্তু কিছু শক্তিশালী ডকুমেন্ট আছে। ন্যাশনালাইজেশন সার্টিফিকেট থাকলে, ভারতীয় পাসপোর্ট থাকলে, বার্থ সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট, নেটিভিটি সার্টিফিকেট, বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, সরকারি জমি বা বাড়ির বরাদ্দপত্র, উনিশশো সাতাশি সালের আগের কিছু এনআরসি সম্পর্কিত ডকুমেন্ট। কিন্তু আধার, প্যান, ভোটার আইডি এগুলি একা নাগরিকত্বের প্রমাণ নয়। পাসপোর্ট খুব শক্তিশালী হলেও এটাও একা চূড়ান্ত প্রমাণ নয়, কারণ পাসপোর্ট বানানোর সময় বহু ডকুমেন্ট যাচাই করা হয়, তাই এটিকে সার্বিকভাবে বিশ্বাসযোগ্য হিসেবে ধরা হয়। এখন আসি কেন এই পুরো বিষয়টি এত আলোচনায়। কারণ পশ্চিমবঙ্গের পাশাপাশি বিহার নির্বাচনেও ইস্যু হয়েছিল এই SIR. তুমুল বিতর্কও হয়েছিল, যেখানে বিরোধীরা দাবি করেছিল যে ভোটার তালিকা থেকে মানুষের নাম কাটা হচ্ছে, মানুষকে নাগরিকত্বের প্রমাণ দিতে বাধ্য করা হচ্ছে, ভোটের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই বিতর্ক উঠেছিল সিএএ এনআরসি নিয়েও। তখন একই প্রশ্ন উঠেছিল, কাগজ কোথায় পাবো? এক্ষেত্রে সংবিধান কি বলে সেটা আপনাকে আজ বিস্তারিতভাবে ব্যাখ্যা করলাম। আগামী দিনে SIR এর প্রভাব পশ্চিমবঙ্গ বা অন্যান্য রাজ্যের নির্বাচনে কত দূর যাবে, রাজনৈতিক দলগুলো এই ইস্যুকে কিভাবে কাজে লাগাবে, সবই সময় বলবে। তবে এই ধরনের নির্বাচনী শুদ্ধিকরণ প্রক্রিয়ার আলোচনায় সদর্থক ভূমিকায় দুজনের নাম বারবার উঠে আসে, প্রাক্তন নির্বাচন কমিশনার টি এন সেশন ও বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে বিশদে জানাবো পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং Be One চ্যানেলকে ফলো করতে ভুলবেন না।